হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Falguni, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে ছোট্ট একটি ভ্লগ নিয়ে তোমাদের সকলের সামনে চলে এসেছি। তো আশা করছি তোমরা সকলে ভালোই আছো। যে ঠান্ডা পড়েছে ভালো সেরকম থাকার কারণই কথা নয়, মানে সত্যিকারের অনেকটা ঠান্ডা পড়েছে, একদম কুয়াশা সারাদিন চলছে। আমার তো গলার অবস্থা এখনও ঠিক হয়নি, যেরকম ছিল ওরকমই আছে। আর ছেলে করেছে কি, এই ঠান্ডার মধ্যে একদম বিছানা টিছানা সব ভিজিয়ে দিয়েছে। আর বলছে এরকম করে তুমি কিছু বলতেও পারবে না, বলছে যে মা ভুল করে জলটা পড়ে গেলো, কী করবো বলো। আর ওখানে একটা প্লাস্টিকও দিয়ে রেখেছি, বলা যায় না যদি কোনো দিন হিসু টিসু করে দেয়। তো সেই জন্য বিছানা থেকে সব কিছু উঠিয়ে নিয়েছি, উঠিয়ে বেড কভার পাচ্ছি। ভাবতে বুঝতেই পারো, যখন হঠাৎ করে কেউ বলে যে তোমাদের বাড়ি আসছি, তখনকার কাজের ঝামেলাটাই অন্যরকম হয়ে যায়। এখন বাজে বারোটা। তো এখন ননদ ফোন করে বললো এখন আমরা আসবো। আর আমার তো জানি বিছানা টিছানা উঠাতে অনেক দেরি হয়ে যায়, কারণ আমি বাইরের সব কাজ করে তারপরে বিছানা উঠাতে আসি। তো বিছানা টিছানা উঠালাম। বিছানা উঠাতে এত দেরি কেন হয়েছে, রান্না করেছি তো, রান্না বাড়া করে সব কিছু করে বিছানা গুছাতে এসেছি। আর ওয়েদারটা দেখো বাইরে একদমই মেঘলা হয়ে আছে। আর কালকে ধুয়ে দিয়েছিলাম এই যে লেপের কভারটা, ওটা এখনও শুকোয়নি। আর এগুলোও ধুয়ে নিয়ে আসলাম, ভিজে গেছে, এরকম করে রাখাও যাবে না, সেজন্য ভাবলাম ধুয়ে দিই, তো সেই জন্য চলে এসেছি এগুলো ধুয়ে নিয়ে। মেলে দিচ্ছি, কিন্তু দুদিনও মনে হয় শুকোবে না, কারণ যে ওয়েদার, আগের দিন যেগুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলো দুদিন হয়ে গেছে শুকোয়নি। কিন্তু একটা জিনিস ভালো আছে, হাওয়াটা আছে, হাওয়াটা যদি শুকিয়ে যায় শুকোতে পারে, চাদরটা শুকিয়ে যাবে কিন্তু ছোটো ব্ল্যাঙ্কেটটা শুকোবে না। তো তারপরে চলে আসলাম ঘরে। ঘরে এসে এই যে দেখো আমাদের সানসেট বলে এটাকে, জানি না ঠিক সানসেটই হয়তো বলে, শুনেছিলাম। তো সানসেটের এখানটা যে কাপড় দিয়েছিলাম না, পাশে পাশে সরে গেছে, তাই ভাবলাম যে এগুলো একটু গুছিয়ে নিই, কারণ দুদিন পরে বাড়িতে অনুষ্ঠান আছে, গুড্ডুর বার্থডে আছে। আর তোমার দাদাভাই ওই দেখো আর বাবা ওরা মিলে বেড়াটা ঠিক করেছে, কারণ বাড়িতে লোকজন এলে আশেপাশে বেড়াগুলো ভাঙা থাকলে একদম ভালো লাগে না। আর এখানে বারান্দাটা চৌকিটা আছে, চৌকিটাও ঠিক কর, মানে চৌকিটা বিছানা পাততে হবে, আর ওখানে বেড়াটা ভাঙা থাকলে একদম ভালো লাগবে না, সেজন্য তোমার দাদাভাই ওই বেড়াটা ঠিক করছে। আগের থেকে করছিলো বেড়াটা ঠিক, আর যখন শুনলো যে ওরা আসছে সেজন্য আরও তাড়াহুড়ো করে করছে। আর আমিও ভাবছি যে এগুলো করতে হবে, গুছোতে হবে, সেজন্য একদম গুছিয়ে নিই। আর হচ্ছে আজ আজকে কী ঘটনা ঘটেছে ভেবেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো না, কিন্তু শেয়ার না করে পারলামই না। রান্না বসিয়েছি, ননদ ননদ জামাই ফোন করে বললো আসবে, তাড়াহুড়ো করেই এখন সব কাজ করতে হচ্ছে। যেহেতু ভেবেছিলাম দুদিন পরে করবো, ঘরটরগুলো একটু পরে ঝাড়ার কথা ছিল, যে পৌষ সংক্রান্তির আগে ঝাড়তে হয়, তো সেই জন্য ভেবেছিলাম যে কদিন পরে ঝাড়বো, মানে ভেবেছিলাম যে সংক্রান্তির দুদিন আগে বা একদিন আগে ঝেড়ে নেবো। তো এখন ওরা যেহেতু আসছে সেহেতু সেরকম আর হলো না, সেজন্য একদম সব ঘর টরগুলো ঝেড়ে নিয়েছি। আর একবার আগে একবার ঝেড়েছিলাম, তারপরে ঝেড়ে নিয়েছি, ঝেড়ে টেড়ে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। মানে রান্না বাড়া হয়ে যাওয়ার পর উঠোনটা না ঝাড় দিলে ভালোই লাগে না, সব মানে এই বেড়াটা ঠিক করা হয়ে গেছে। দেখো এখন জায়গাটা একদম চেঞ্জ হয়ে গেছে, বেড়াটা চেঞ্জ, বেড়াটা ঠিক করে দিয়েছে। আর আমি শুধু এই একটা বেড কভার পেতে দিয়েছি, আর কিছু দেওয়া হয়নি ওখানটায়। আর আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা ঝাড় দিয়ে রান্না কী করবো আরও ভাবতে হবে, মানে আমরা যেগুলো রান্না করেছিলাম সকালে ওগুলো দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে, আর ননদ ননদ জামাই আসবে ওই জন্য আবার রান্না করতে হবে। তো ভাবলাম যে ননদ জামাই তো ভালোবাসে বথুয়া শাক, মানে বথুয়া শাক তোমরা চেনো, অনেকেই চেনো, অনেকে হয়তো চেনো না।
ছোটো ছোটো যে শাকের খেতে পাওয়া যায়, আলু খেতে পাওয়া যায়, এই শাকগুলো ননদ জামাই খুব ভালোবাসে। ওরা শিলিগুড়ি থেকে আসছে, তো ওখানে তো সেরকম শাক পাতা পাওয়া যায় না, সেজন্য বাড়িতে এলে শাক খেতে চায়। তাই ভাবলাম যে ডাল করবো, বাঁধাকপি ঘন্ট করবো, ডিমের অমলেট আর শাক, সেজন্য চলে এসেছি এখন শাক কুড়োতে। আর যত একজন আসুক দুজন আসুক, বাড়ি ঘর যতই পরিষ্কার থাকুক, একটা লোক আসার আগে কিন্তু একটু ঝামেলা হয়। আর আমাদের যেহেতু গ্রামের বাড়ি, গ্রামে অতটা সবসময় একদম পরিষ্কার থাকে না, তাই বলো। আর আমাদের তো দুদিন আগে, দুদিন না কয়দিন আগে দেখেছো তোমরা ধানের কাজ হচ্ছিলো, ধানের কাজ টাজ করে একদম সব কিছু ধুলা হয়েছিলো, সব কিছু চেঞ্জ করতে হয়েছে, সব ধুতে হয়েছে। তো সব ধুয়ে সব কিছু লাগানো হয়নি, মানে সব দরজার পর্দা টর্দা লাগানো হয়েছিলো, কিন্তু ওই বাইরে বেড কাভার টেড কাভার কিছু দেওয়া হয়নি। সেই জন্য ভাবলাম তাড়াহুড়ো করে ওগুলো ঠিক করিনি, ওগুলো ঠিক করেছি। আর একটা হয়েছে কি, আমি ডাল বসিয়েছি গ্যাসে, গ্যাসে ডাল বসিয়ে ডালটা মনে হয় মানে ফুটেও নি, তাতেই একদম গ্যাসটা শেষ হয়ে গেলো হঠাৎ করে। মানে এরকম সময় হলো, মানে দুদিন পরে হলেও হয়ে যেত গ্যাসটা শেষ, কিন্তু মানে বলে না খাড়ার ওপর, যাই হোক ভুলে গেছি। তো চলো শাক নিয়ে এসেছি আজকের মতো টাটা তোমাদের সবাইকে। এই শাকগুলো দিয়ে আমাদের নতুন জামাইকে, সরি নতুন জামাইকে না, আমার ননদ জামাইকে খাওয়াবো। আজকের মতো টাটা তোমাদের সবাইকে, আসছি কালকে নতুন একটা ভ্লগ নিয়ে।